কিভাবে খুব সহজে জামাতে ডলার বসাবেন আর ছোট ছোট ফুল শার্টিন স্টিচ দিয়ে কিভাবে করে একটা জামাকে ফুটিয়ে তুলবেন সেটাই আজকে দেখাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লাভলি, Lovely's creations থেকে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। এই ড্রেসটি আপনাদের যদি পছন্দ হয়, আপনারা কিনতে আগ্রহী হলে ইনবক্সে মেসেজ করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর এরকম আরও ভিডিও পেতে পেজে বা চ্যানেলে চোখ রাখুন। পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকুন।